আজকে তোমাদেরকে দেখাবো নার্সারি কি কি বই দিয়েছে। আমার বাবুকে আজকে নার্সারিতে ভর্তি করলাম, তো কি কি বই দিয়েছে সেই বইটা মানে দেখানোর জন্য চলে আসলাম তোমাদের সামনে। তো এই যে ব্যাগটা, ব্যাগ থেকে দেখো চেয়ারের উপরে ঢেলে নিচ্ছি। তো কি কি দিচ্ছে মূলত আমি সব কিছু কিন্তু বের করে নিচ্ছি। আসলে এই যে টাকা নেয়, আমরা হয়তো অনেকেই মনে করি যে বেশি নিছে, তো আসলে না। এই যে দেখো কি কি বই দিচ্ছে, প্রথমত দেখাচ্ছি সিলেট, এটা হলো সিলেট। তারপরে হলো যে চকের বক্স। তো তোমরা তো আমাদের এলাকায় এটাকে সিলেট বলে, তোমাদের এলাকায় কি নামে পরিচিত? তো আসলে ছোটোবেলা কে কেমন করো যে পড়ছো সিলেট আর লিখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আমি সিলেটটা আগে ব্যাগে ভরে নেই, তারপর এক এক করে সবগুলা ব্যাগে রাখবো। আর কি কি এই জায়গায় দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় দেওয়া হয়েছে একটা সিলেট, রাখলাম ব্যাগের ভিতরে। তারপরে এই দেখো চকের বক্স, এটাও কিন্তু ব্যাগের ভিতরে। আর তারপর দেওয়া হয়েছে একটা মুছুনি, এই দেখো এটা দিয়ে মানে এই যে সিলেটটা এরকমভাবে মুছবে। তো কে কে এরকমভাবে মুছা মুছা লেখাপড়া করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো তারপর দিল এই যে দেখো এটা হলো গণিত খাতা। তারপর এই জায়গায় কি কি আছে, কি কি বই আছে সেটা আমরা দেখে নেব। আর পেন্সিলটা কিন্তু পড়ে গেছে ফাঁক দিয়া। তো এই জায়গায় দেওয়া হলো এই যে দেখো কেজি কায়দা। তারপর দেওয়া হলো এই যে নুরানি গণিত বই। তারপর আছে এই যে ছোটদের বিশ্বকোষ। তারপর আছে এই জায়গায় বাংলা শিক্ষা নুরানি। তারপর আছে নুরানি ইংরেজি শিক্ষা নার্সারি শিশু। তারপর আছে ওয়ার্ডবুক, এই যে দেখতে পাচ্ছ এটা। তো এই বইটা হলো, সবগুলো বই আমি দেখিয়ে দিলাম কি কি বই দিল নার্সারি শ্রেণীর। তো তারপর হলো খাতা একটা এক করে এই জায়গায় দেখো চারটা খাতা আছে। তো খাতাগুলি ইংরেজি, তারপর এই জায়গায় আছে গণিত, তারপর এই জায়গায় আছে বাংলা, তারপর একটা দুইটা বাংলা খাতা, একটা ইংরেজি খাতা আর একটা গণিত খাতা। তারপর আছে এই যে মুছুনি, তারপর দিয়েছে একটা পেন্সিল, তারপর দিয়েছে একটা চুপকানি, তারপর দিয়েছে এই যে একটা রাবার। অবশেষে দেখাচ্ছি চকের বক্স। তো আসলে এই বই কলম স্লেট সব মিলে আমি 300 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম আজকে। তো আসলে বন্ধুরা এই যে 300 টাকা দিয়ে এগুলো কিনে নিয়ে আসছি, তা মাদ্রাসা থেকে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে জানাবা, আমার দামটা কি বেশি হয়েছে না কম হয়েছে। আসলে বইগুলো নিয়ে আসলাম আজকে। তো এখন আর কি বলবো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।